সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আশা করি যে যেখান থেকে শুনছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমিও ভালো আছি। তো আজকে ১৭ নম্বর সূরা বনি ইসরাইলের ১১০ নম্বর আয়াত নিয়ে আমরা আলোচনা করব। মূলত এই ১৭ নম্বর সূরা বনি ইসরাইলের ১১০ নম্বর আয়াত অনুযায়ী আমরা যে সমাজে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ দেখতে পাই, এই আয়াতের ভিত্তিতে এই নামাজ রাসূল কোনোভাবেই শেখাতে পারে না। তো যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর আপনারা কষ্ট করে এই আয়াতটি বের করে মিলিয়ে দেখুন এবং প্রচলিত যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যে সমাজে প্রতিষ্ঠিত নামাজ দেখতে পাচ্ছি সেটি আসলে কতটুকু সত্য তখন আপনি বুঝতে পারবেন। তো আসুন আমরা কথা না বাড়িয়ে সেই আয়াতটিতে চলে যাই। এই আয়াতটিতে বলা হচ্ছে, বলো তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, যে নামে তাকে ডাকো না কেন, কেননা সকল সুন্দর নাম তো তারই। তোমার সালাতে স্বর উঁচু করো না আর তা খুব নিচু করো না, এ দুইয়ের মধ্যবর্তী পথ অবলম্বন করুন। তো এখানে আমরা দেখলাম যে আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, যে কোনো সুন্দর নামে আল্লাহকে ডাকা যাবে। তারপর বলা হচ্ছে তোমার সালাতে স্বর উঁচু করো না আর তা খুব নিচেও করো না। কি করতে হবে? এই দুইয়ের মধ্যবর্তী পথ অবলম্বন করতে হবে। তার মানে খুব আস্তেও পড়া যাবে না, খুব উচ্চস্বরেও পড়া যাবে না। এটি আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহর উপর আল্লাহর নির্দেশ বা বিধান আল্লাহ তাকে দিয়েছেন। তো আমরা যদি এই প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ দেখি, সেখানে দেখতে পাই যে জোহরের নামাজ তারা একদম মনে মনে পড়ে, আসরের নামাজও তারা মনে মনে তারা সূরা কেরাত তারা মনে মনে পাঠ করে। তাহলে একটু দর্শক আপনি চিন্তা করে দেখুন যে রাসূল কি কোনোভাবে এই ১৭ নম্বর সূরা বনি ইসরায়েলের ১১০ নম্বর আয়াত ভায়োলেট করে সে নিজে কোনো বিধান চালু করতে পারে? আপনি যে কোনো ব্যাখ্যা নিয়ে আসুন না কেন হাদিস থেকে, সেই ব্যাখ্যা রাসূল করে নাই। কেন করে নাই? কারণ রাসূল তো কোরআনের বিপক্ষে কখনো যেতেই পারেন না। কেন পারেন না? সে তার মন গড়া কোনো বিধান আল্লাহর নামে দিতে পারবে না। যেমন আমরা ১২ নম্বর সূরা ইউসুফের ৪০ নম্বর আয়াতে দেখতে পাই যে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই, কারো অধিকার নেই। ১২ নম্বর সূরা ইউসুফের ৬৭ নম্বর আয়াতেও দেখতে পাই। ৭ নম্বর সূরা আরাফের ৫৪ নম্বর আয়াতেও দেখতে পাই যে আইন শুধু আল্লাহরই চলবে, আর কারো চলবে না। আর মোহাম্মদ রাসূলুল্লাহ সে যদি কোনো কিছু নিজে বানিয়ে আল্লাহর নামে চালিয়ে দেয়, তাহলে তার ডান হাত আল্লাহ চেপে ধরে তার কণ্ঠনালী কেটে দেওয়ার তাকে হুমকি দিয়েছে, তাকে সাবধান করেছে। সেটি যদি আপনারা দেখতে চান, ৬৯ নম্বর সূরা হাক্কার যদি ৪৩, ৪৪, ৪৫ নম্বর আয়াত, ৪৬ নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে সে যদি কোনো কথা রচনা করে আমার নামে চালাতো, তাহলে তার ডান হাত ধরে ফেলতাম এবং কণ্ঠনালী তার কেটে ফেল দিতাম, তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারত না। তাহলে রাসূল কোনো কথা নিজে বানিয়ে প্রচার করবে না, এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিষেধ, সে করতে পারবে না। কিন্তু আমাদেরকে হাদিসের নাম দিয়ে হাদিস মানুষ তৈরি করে রাসূলের নাম দিয়ে চালাচ্ছে সমাজে। মানে তারা কোনো কোনো অক্তে, যেমন ফজর, মাগরিব, এশা, তারা এই ফজর, তারপরে মাগরিব, এশার নামাজে এমন জোরে জোরে সূরা তেলাওয়াত করছে, মাইক লাগিয়ে তারা তেলাওয়াত করছে। আবার জোহর এবং আসরের নামাজ এমন গোপনভাবে পড়ছে, সেগুলো মানুষ শুনতেই পাচ্ছে না, পেছন থেকে তার মুসল্লিরা শুনতেই পাচ্ছে না, ইমামের পেছনে মুসল্লিরা কোনোভাবেই কিন্তু তারা শুনতে পাচ্ছে না। তাহলে কোনো কোনো ওয়াক্তে তারা এমন জোরে জোরে এই সূরা তেলাওয়াত করছে, আবার কোনো কোনো ওয়াক্তে তারা এমনভাবে সূরা তেলাওয়াত করছে মানুষ কোনোভাবেই শুনতে পাচ্ছে না। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, ছোট্ট একটি প্রশ্ন, সেটি হচ্ছে রাসূল যদি এই নামাজ মুসলিম জাতিকে শিক্ষা দিয়ে থাকে, তাহলে কোন আয়াতের ভিত্তিতে রাসূলুল্লাহ এই নামাজ শিক্ষা দিয়েছে? আপনারা একটু আমাকে যদি কমেন্টে জানাতেন যে ভাইয়া এত নম্বর সূরা এত নম্বর আয়াতে যে আল্লাহ রাসূল আল্লাহর নির্দেশ অনুযায়ী বা আয়াত অনুযায়ী ফজরের নামাজ 2 রাকাত এভাবে জোরে জোরে তেলাওয়াত করেছে সূরা, আবার জোহরের নামাজে সে এই আয়াতের অনুযায়ী আস্তে আস্তে তেলাওয়াত করেছে। তো অনেকে হয়তোবা বলতে পারেন যে রাসূলুল্লাহর কাছে দুই প্রকার ওহী আল্লাহ নাজিল করছে, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে গায়রে মাতলু, সেটা হচ্ছে হাদিস। কিন্তু আপনি হয়তোবা সূরা আনামের 19 নম্বর আয়াত কখনো পড়েন নাই, সেই জন্য আপনি বলছেন, কারণ সূরা আনামের 19 নম্বর আয়াতে বলা হচ্ছে যে হচ্ছে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, আমি এ দিয়ে তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে তাদেরকে। তাহলে এখানে আল্লাহ রাসূল কি বললেন যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, এ দিয়ে আমি তোমাদেরকে করি এবং যাদের কাছে এই কোরআন পৌঁছে। আর যদি আপনার 43 নম্বর সূরা যুখরুফের 43-44 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে এই কোরআন তোমার জন্য এবং তোমার জাতির জন্য, আর অচিরেই তোমাদেরকে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে এই কোরআন তোমার জন্য, কার জন্য? মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য আর তোমার জাতির জন্য, আর এই সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। ঠিক আছে, তাহলে আমরা একদম পরিষ্কার হয়ে গেলাম। আরও সূরা রহমানেতে পাবেন যে কোরআন আল্লাহ নাজিল করেছে মুহাম্মদ রাসূলুল্লাহর উপর, এছাড়া আল্লাহ অন্য কিছু ওহী করেন নাই। তার প্রমাণ তো আমরা দেখতেই পেলাম, রাসূল নিজেই বললেন যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, এ দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি এবং যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে এখন আপনি যদি মন গড়া কথা বলেন যে রাসূলুল্লাহর কাছে ওহী দুই প্রকার আল্লাহ করেছে, তাহলে সেটির দলিল কোথায়? আর দলিল ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। সূরা হজের সম্ভবত 71 অথবা 72 নম্বর আয়াতে পাবেন, যার কোনো দলিল নেই, প্রমাণ নেই আল্লাহর পক্ষ থেকে, সেগুলো যদি আপনি করেন, সেগুলো কোনোভাবেই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে এখন আপনি চিন্তা করুন যে আমরা যে নামাজ দেখতে পাই, আসলে কি এই নামাজ রাসূলুল্লাহ কোনোভাবেই শিক্ষা দিতে পারে? একটু চিন্তা করে দেখুন। আর যদি আপনি বলেন যে রাসূল শিক্ষা দিয়েছে, তাহলে আপনাকে মেনে নিতে হবে, আপনার অজান্তেই আপনি মেনে নিয়েছেন যে রাসূলুল্লাহ এই ১৭ নম্বর সূরা বনি ইসরাইলের ১১০ নম্বর আয়াতের বিরুদ্ধে গিয়ে এই নামাজ শিক্ষা দিছে। তাহলে আপনি এখন কোনটি মানবেন সেটি আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এগুলো বাদ দিয়ে যদি আপনি বলেন যে অল্প শিক্ষায় ভয়ঙ্কর, আপনার মুখের জড়তা আছে, আপনি কথা স্পষ্ট করে বলুন, তো কথা জড়তা থাকতেই পারে, সবার জড়তা একরকম হতে পারে না। আপনারা যদি মুসা নবীর কাহিনী পড়েন, মুসা নবীর হাদিস পড়েন কোরআন থেকে, তাহলে দেখতে পাবেন যে মুসা নবী আল্লাহকে বলেছিল যে হচ্ছে, ইয়া আল্লাহ, তুমি আমার জিহ্বার জড়তা দূর করে দাও। তাহলে মানুষের জিহ্বা একটু অস্পষ্টতা থাকতেই পারে, এটা কোনো আসলে ইয়ার বিষয় না, এটি হতে পারে আমার কথাবার্তা একটু আটকে আটকে যায়, স্পষ্ট হয় না, সেটি আসলে আমার এটি ব্যক্তিগত ব্যাপার। আপনি শুধু দেখবেন যে আমি কথাগুলো যেগুলো বললাম সেগুলো আসলে কোরআনের পক্ষে বললাম না বিপক্ষে বললাম, একটু আপনি আয়াতগুলো মিলে দেখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।